হর হর মহাদেব। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য ভিডিওটি রয়েছে, অবশ্যই আপনারা ভিডিওটি লাস্ট অবধি দেখবেন। এখানে ডিটেলস আলোচনা করতে চলেছি যে কি মঙ্গলের গোচর। মঙ্গল এখানে 26 তারিখ পর্যন্ত আপনার থাকতে চলেছে সপ্তম ঘরে। এই জায়গায় আপনাকে কি কি ফল দিতে চলেছে সেটাই আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তার থেকে বড় গুরুত্বপূর্ণ হচ্ছে মঙ্গল যে এখানে উপস্থিত রয়েছে বৃহস্পতির সঙ্গে জুতি বানিয়েছে, অতএব এই জায়গাটা কিন্তু একটা ভালো ফল পাচ্ছেন। আর বৃহস্পতির যে ডিগ্রি বর্তমানে খুবই অত্যন্ত কার্যকরী সময়ের মধ্যে রয়েছে, অতএব বৃহস্পতি তার 100% ফল আপনাকে দিতে চলেছে, যার জন্য আপনাকে মঙ্গলও বেশ কিছু জায়গা থেকে ভালো সুখবর নিয়ে আসতে চলেছে। প্রায় 10 থেকে 12টি আপনাকে সুখবর দেবে মঙ্গল। এই গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন ভিডিওটি লাস্ট অবধি দেখবেন, কোনোভাবে না কেটে না স্কিপ করে। আমরা ডিটেলসে আলোচনা করব মঙ্গল আপনাকে কোন কোন জায়গায় লাভবান করবেন। আপনারা অনেক ইনকাম করেছেন, অনেক কিছু করেছেন, ইনকামে কোনোভাবে সঞ্চয় করতে পারেননি, যোগাযোগ মানে ভালো কিছু চাকরি প্রাপ্তি করতে পারেনি, ব্যবসা অনেক করেছেন, ব্যবসায় লাভবান হচ্ছে না, ব্যবসা নিয়ে আপনি টেনশনে রয়েছেন, আইনগত ঝামেলা চলছে, যাদের অনেক দিন ধরে কোনো প্রপার্টি বিজনেস করছে সেখানে সমস্যা রয়েছে, এই রিলেটেড যাদের অনেক দিন ধরে সমস্যা চলছে, প্রেমের ক্ষেত্রে সমস্যা, পারিবারিক ক্ষেত্রে অশান্তি, আপনাদের বন্ধু বান্ধবের ভিতরে ভুল বোঝাবুঝি, কর্মক্ষেত্রে খুব একটা ভালো ফল না পাওয়া, মনোযোগ না থাকা, ভাগ্য আপনাদের সম্পূর্ণ সহায়তা দিচ্ছে না, এরকমটা যদি আপনাদের মনে হচ্ছে তো অবশ্যই আপনারা ভিডিওটি লাস্ট অবধি দেখবেন, কোনোভাবে না স্কিপ করে না কেটে। তবে আপনারা ডিটেলসে ভালোভাবে বুঝতে পারবেন মঙ্গল আপনাকে কী কী ফল দিচ্ছে, বৃহস্পতি আপনাকে কী কী ফল দিচ্ছে, একেবারে ডিটেলস আলোচনা করব, না নেগেটিভ না পজিটিভ। আপনারা বেশ কয়েকটা জায়গায় সুখবর পাচ্ছেন, কয়েকটা অশুভ খবরও থাকবে, অশুভ ফলও প্রদান করছে, সেটাই আমরা ভিডিওতে আলোচনা করব, দেখতে থাকুন। বৃশ্চিক রাশি খুবই গুরুত্বপূর্ণ, অষ্টম রাশি, রাশিচক্রের বৃশ্চিক রাশি। আর আপনার রাশির যে অধিপতি সেই হচ্ছে কিন্তু মঙ্গলদেব। আর মঙ্গলদেব এখন আপনার উপস্থিত সপ্তম ঘরে, অতএব আপনার রাশিতেই কিন্তু নজর রয়েছে অলরেডি। অতএব মঙ্গল তার নিজের ঘরকে যখন দেখে তো সে জায়গাটা খুবই ভালো ফল দিয়ে থাকে এবং নিজের রাশি হয়েছে অলরেডি, অতএব সে জায়গাটা কিন্তু আপনারা খুবই লাভবান হচ্ছেন, খুবই ভাগ্যশালী একটা বলতে পারেন। আপনার জন্য এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য। প্রথমত হচ্ছে যে কি মঙ্গলের তিনটি গুরুত্বপূর্ণ দৃষ্টি রয়েছে, বৃহস্পতিরও তিনটি গুরুত্বপূর্ণ দৃষ্টি রয়েছে, চতুর্থ, সপ্তম এবং অষ্টম দৃষ্টি মঙ্গলের, বৃহস্পতির দৃষ্টি পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি। সেই হিসাবে মঙ্গলের চতুর্থ দৃষ্টি আপনার কর্মের ঘরে পড়েছে, সপ্তম দৃষ্টি আপনার নিজের রাশিতে পড়েছে, অষ্টম দৃষ্টি আপনার অর্থের ঘরে পড়েছে। অতএব মঙ্গলের উপস্থিতি এবং দৃষ্টি আপনাকে অত্যন্ত শুভ এবং ভালো ফল দিতে চলেছে। প্রথমত হচ্ছে আপনার কর্মজীবনে একটা দারুণ আমূল পরিবর্তন নিয়ে আসবে। আপনি কর্মক্ষেত্রে যা কিছু করতে চাইছিলেন, মানে যা কিছু করতে চাইছিলেন সেগুলো এবারে করে ফেলার সুযোগ পাবেন।
যদি আপনি কোনো রকম ব্যবসা করাতে মনোযোগ দিতে চাইছিলেন বিশেষ করে, তো সেই জায়গাটা আপনার খুব ভালো। চাকরি করতে চাইছিলেন এমনটা হয়ে থাকলে খুব ভালো যাচ্ছে। আর আপনারা যারা ম্যানেজমেন্ট সেক্টরে রয়েছেন, মেডিকেল সেক্টরে যেতে চাইছিলেন, তো সেই সমস্ত ক্ষেত্র আপনাদের খুবই ভালো যাচ্ছে। যারা ডেকোরেশন বা ম্যানেজমেন্ট করে থাকেন কোনো কিছু, সেটা হোটেল ম্যানেজমেন্ট হতে পারে, হসপিটাল ম্যানেজমেন্ট হতে পারে, কোনো রকম মেশিনারি ম্যানেজমেন্ট হতে পারে বা ম্যানেজার কোনো জায়গায় হতে পারেন, তো সেই সমস্ত ক্ষেত্র বা সেই সমস্ত জায়গা থেকে আপনারা কিন্তু একটা ভালো সময় লিড করতে চলেছেন। এই যে সময়কালটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বৃশ্চিক রাশি জাতকদের ক্ষেত্রে। যদি আপনারা অনেক দিন ধরে চাকরি খুঁজছেন, অনেক জায়গায় অনেক চাকরি অ্যাপ্লাই করেছেন কিন্তু কোনোভাবে হয়ে ওঠেনি, তো সেই জায়গায় কিন্তু আপনাদের জন্য সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এইখানে যে মঙ্গল উপস্থিত, আপনারা যদি কোনো রকম সরকারি চাকরির জন্য অ্যাপ্লাই করছেন, কোনো মিলিটারি বা সেনাবাহিনীতে এরকম কিছু জায়গায় অ্যাপ্লাই করছেন, এই সমস্ত ক্ষেত্রে আপনি চাকরির জন্য অ্যাপ্লাই করেছেন বা এরকম কিছুতে পরীক্ষা দিয়েছেন, সেই জায়গাগুলোতে কিন্তু আপনাকে খুবই ভালো ফল দিতে চলেছে মঙ্গলদেব। অতএব এই জায়গাটায় আপনাদের কিন্তু দারুণ একটা সময় যেতে চলেছে। আপনি যদি বিদেশে যেতে চাইছেন, বিদেশি কাজকর্ম করতে চাইছেন, বিদেশে কোনো লোকের সাথে যোগাযোগ করে আপনি সেখানে যেতে চাইছেন, এমনটা কিন্তু ও খুব ভালো লক্ষ্য করা যাবে। আর আপনার এই সময়কালে অত্যন্ত বুদ্ধি একবারে প্রখর থাকবে। আপনি বুদ্ধির জন্য কোনো কোনো জায়গায় বেশ প্রশংসিত হবেন এবং আপনার এই বুদ্ধির জন্য আপনার কাজের জায়গায় প্রমোশনের সুযোগ পর্যন্ত থাকতে চলেছে। আপনার পদোন্নতির সুযোগ থাকবে, পদোন্নতির একাধিক জায়গা থেকে আপনার কিন্তু কোনো না কোনো খবর আসতে চলেছে। তো সেই জায়গাটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত একটা দারুণ সময় বলা যেতে পারে। অতএব আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, একেবারে মঙ্গলের এই যে গোচর আপনার জন্য যেন একটা দারুণ সময় নিয়ে আসছে। আগামী 26 তারিখ পর্যন্ত মঙ্গল আপনার এই জায়গায় থাকবে, তারপরে একটু ডাউনফল হবে। তবে তার আগে পর্যন্ত আপনি যা কিছু করতে চান তাই করুন, একেবারে কোনো রকম টেনশন ছাড়াই। আপনি শুধু আপনার কর্ম করে যান, ফল আপনাকে ভাবতে হবে না, একেবারে ভরভর করে থাকবে। করে যেটা হচ্ছে যে কি আলোচনা পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ, আপনাদের ভিতরে এনার্জি লেভেলটা খুব ভালো থাকবে, আপনার ভিতরে সাহস এবং পরাক্রমতা খুব ভালো থাকবে। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনার ওভার কনফিডেন্স আপনাকে ডাউনফল দিতে পারে, কোনো কোনো জায়গায় বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে, তো এটা একটু ধ্যান রাখবেন। আপনার ভিতরে রাগ এবং জেদ এই বিষয়ে দুটো কিন্তু বৃদ্ধি পাচ্ছে, তো যেটা কিন্তু আপনার ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। তো এই জায়গাটা গুরুত্ব রাখবেন, এখানে একটু আপনারা বুঝে চলবেন। আপনাদের যে কোনো কর্মক্ষেত্রে এইটা কিন্তু আপনাকে কিন্তু সবার প্রথমত গুরুত্ব রাখতে হবে। আপনি আপনার কথাটা কেমন বলবেন বা আপনার বিহেভিয়ারটা কেমন রাখবেন, এটা কিন্তু জরুরি রয়েছে।
আপনি আপনার নিজেকে ডেভেলপ করারও সুযোগ পাচ্ছেন, নতুন কিছু শেখাতে আগ্রহ রাখতে পারলে খুবই ভালো যাচ্ছে। আপনি নতুন কোনো কিছুতে যদি যেতে চান সময়টাও অত্যন্ত ভালো যাচ্ছে। আপনারা একটা ভালো সময় কিন্তু ফলো করতে পারবেন, ভালো সময় উপলব্ধি করতে পারছেন। তো সেই জায়গাটা কিন্তু আপনাদের খুবই ভালো যাচ্ছে, আপনারা একটা ভালো সময় কাটা চলেছেন। বৃশ্চিক রাশি জাতক অত্যন্ত এই সময়টা গুরুত্বপূর্ণ। এরপরে যেটা গুরুত্বপূর্ণ আলোচনা, যে কি আপনার আর্থিক পরিস্থিতি কেমন যাবে। আপনার ব্যাংক ব্যালেন্স কিন্তু বাড়বে, কোনো না কোনো দিক দিয়ে কিন্তু আপনার ব্যাংক ব্যালেন্স বাড়তে চলেছে। হয় আপনি কাউকে টাকা পয়সা ধার দিয়েছিলেন, ওই সমস্ত টাকা পয়সা রিটার্ন পাচ্ছেন, বা আপনি কোনো জায়গায় ইনভেস্ট করে রেখেছিলেন, সে জায়গা থেকে একটা ভালো পরিমাণ অর্থ উপার্জনের সুযোগ সম্ভাবনা থাকছে। অথবা আপনার পারিবারিক কোনো ব্যবসা রয়েছে, পরিবারের কাছ থেকে আপনি আর্থিক সহায়তা পেতে চলেছেন, যা আপনার আর্থিক স্থিতিকে উন্নতি করতে যথেষ্ট পরিমাণ সহায়তা করবে। আপনি যদি রেস্টুরেন্ট রিলেটেড বিজনেস করছেন, খাওয়ার কোনো বিজনেস করেছেন বা ফ্যামিলি কোনো বিজনেস সে সঙ্গে যুক্ত রয়েছেন, যেখানে ফ্যামিলি ইনভলভ রয়েছে বা ফ্যামিলিদের নিয়ে যাদের কোনো রকম বিজনেস, তো সেই জায়গার ক্ষেত্রে কিন্তু আপনাদের কিন্তু খুবই ভালো যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বিবাহিত জীবন আপনাদের বেশ দারুণ যাচ্ছে। বিবাহ ক্ষেত্রে আপনাদের একটা ভালো সফলতার সুযোগ, ভালো সময় যেতে চলেছে। এমনকি যারা অবিবাহিত ছিলেন তাদের জীবনে বিবাহের যোগ বা বিবাহের কথাবার্তা হওয়ার মতো সম্ভাবনা থাকতে চলেছে। তো সেই জায়গাটায় আপনাদের কিন্তু খুব ভালো যাবে, সেই জায়গাটায় কিন্তু আপনাদের উন্নতি থাকতে চলেছে। আপনাদের ভাগ্য সম্পূর্ণরূপে সহায়তা রয়েছে। ভাগ্য রিলেটেড আপনি যা কিছু করতে চান করে ফেলুন, জাস্ট করে ফেলুন, অবশ্যই আপনার কিন্তু সময়কালটা অত্যন্ত ভালো যাচ্ছে। পড়াশোনার ক্ষেত্রে মাঝে মধ্যে আপনার মনোযোগ থাকবে, তবে আপনি যদি একটুখানি কষ্ট করে মনোযোগটা নিয়ে আসতে পারেন তো খুবই ভালো হয়, খুব মানে খুবই ভালো হয়। তো সেই জায়গাটায় কিন্তু আপনারা একেবারে চমক নিয়ে আসতে পারবেন। পড়াশোনার জায়গায় আপনার একটা বদলির সুযোগ সম্ভাবনা কিন্তু দিতে চলেছে। ভাগ্য রিলেটেড যা কিছু করার আপনি অবশ্যই করতে পারবেন। আপনার চাকরি ক্ষেত্রে যেমন সুযোগ থাকবে, তেমন আপনাদের বিবাহিত জীবনেও একটা ভালো সুযোগ নিয়ে যেতে চলেছে। আপনি যে কোনো কর্মক্ষেত্রে নতুন কিছু স্টেপ নিতে চাইলে করতে পারেন। হার্ডওয়্যারসের কাজ করেন, সে জায়গাটা কিন্তু সফলতা খুব ভালো থাকবে। মেকানিক্যাল কোনো রকম ইঞ্জিনিয়ারিং করছেন বা করতে চাইছেন বা রিলেটেড পড়াশোনা করেন, IT সেক্টরে যারা যেতে চাইছেন তাদের জন্য সময়টা অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ এবং ভালো ফল দিতে চলেছে। এই জায়গাটা কিন্তু আপনাদের পরিবারে একটা ভালো ইম্প্যাক্ট ফেলবে। যাদের সঙ্গে আপনাদের কথাবার্তা বন্ধ হয়ে গেছিলো, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তাদের সঙ্গে আবারও কিন্তু আপনাদের সেই ভেঙে যাওয়া সম্পর্ক জোড়া লাগতে পারে।
আর আপনাদের বন্ধুদের মধ্যেও একটা ভালো পরিবর্তন লক্ষ্য করবেন। বন্ধুদের মধ্যেও কিন্তু একটা ভালো সময় কাটার বা যাওয়ার সম্ভাবনা কিন্তু ভালো থাকতে চলেছে। তো এই জায়গার ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু মঙ্গল বেশ ভালো সহায়তা করছে। যাদের মামলা মোকদ্দমা এরকম পরিস্থিতি চলছে আপনাদের সেই জায়গা থেকে রেহাই মিলবে। এমনকি আপনারা নতুন করে কোনো রকম মামলা মোকদ্দমায় জড়ানো থেকে একেবারেই বিরত থাকবেন। জমি জায়গা রিলেটেড কোনো রকম সমস্যা নিয়ে একটা ঝামেলা হতে পারে বা এই জায়গাটায় আপনাদের সমস্যা রয়েছে, এরকম সমস্যা থেকে আপনাদের কিন্তু খুব শীঘ্রই কোনো না কোনো একটা সুসময় যেতে চলেছে বা খুবই ভালো একটা ব্যাপার ঘটতে চলেছে। যারা আইনগত রকম কোনো সেক্টরে কাজ করেন, যারা ওকালতি করে থাকেন বিশেষ করে, তাদের জন্য কিন্তু অত্যন্ত একটা ভালো ব্যাপার বলতে পারেন। তো সেই জায়গাটা আপনাদের জন্য দিনটি খুবই ভালো যাচ্ছে, আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর যারা বিনিয়োগকারী, যারা বিনিয়োগ করেন প্রতিনিয়ত হার্ডওয়ার্ক করে থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে সফলতা থাকবে। অতএব আপনি যদি হার্ডওয়ার্কে মনোযোগ দিয়ে থাকেন সে জায়গাটায় কিন্তু আপনি মঙ্গলদেবের সম্পূর্ণ দৃষ্টি, সম্পূর্ণ কৃপা কিন্তু আপনার উপরে পেতে চলেছেন বা আপনি সেটা পেতে চলেছেন, যার জন্য কিন্তু খুবই ভালো যাবে। আপনার কনফিডেন্স লেভেল খুব ভালো থাকবে, তবে সেটা যেন ওভার কনফিডেন্স না হয় খেয়াল রাখবেন। রাস্তাঘাটে আপনারা একটুখানি দেখে চলবেন, এটাই আপনাদের জন্য জরুরি রয়েছে। এরপরে আলোচনা করে দিচ্ছি ছোটো করে যে কি বৃহস্পতির এই ডিগ্রি পরিবর্তন আপনাকে কী কী ফল দিতে চলেছে। বৃহস্পতি আপনার ব্যবসা ক্ষেত্রে একটা ধৈর্য নিয়ে আসবে। যে সমস্ত টাকা পয়সা ব্যবসায় বাকি ছিল সেগুলো আপনাকে ফেরত দিতে পারে। নতুন করে ব্যবসা বাড়ানোর সুযোগ থাকবে, আপনি নতুন করে ব্যবসায় লাভবান হওয়ার সুযোগ পেয়ে যাবেন। সেই সঙ্গে আপনাদের চাকরি ক্ষেত্রে ভালো যোগাযোগও দিতে চলেছে, চাকরির জায়গায় কিন্তু উন্নতি থাকবে। সোশ্যাল মিডিয়া যারা কাজ করে থাকেন সোশ্যালি কিন্তু আপনাদের বেশ ভালো সফলতা থাকতে চলেছে। সোশ্যালি ক্ষেত্রে কিন্তু আপনাদের উন্নতি থাকবে, তো সেই জায়গাটা কিন্তু আপনাদের বেশ ভালো লক্ষ্য করা যাবে। আপনাদের মানসিক দুশ্চিন্তায় যারা ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা অত্যন্ত ভালো। আপনারা মানসিক ডিপ্রেশন থেকে বেরোতে চলেছেন এবং আপনারা নতুন কিছু নতুন কোনোভাবে শুরু করার মাইন্ডসেট রাখতে চলেছেন, তো সেই জায়গাটাই খুব ভালো। আপনি আপনার স্বাস্থ্যের দিকে অবশ্যই ধ্যান রাখছেন। তাদের স্বাস্থ্য রিলেটেড কোনো রকম সমস্যা চলছিল তাদের কিন্তু সেটা এবারে ঠিকঠাক হবে। বিশেষ করে স্কিন রিলেটেড সমস্যা থেকে রেহাই পাবেন, পেট রিলেটেড কিছু সমস্যা থেকে আপনারা কিছুটা হলেও রেহাই পেতে চলেছেন। তো সেই জায়গা দিয়ে আপনাদের কিন্তু অত্যন্ত ভালো একটা সময় বা ভালো একটা কিছু হওয়ার সম্ভাবনা ছিল, তো সেই জায়গাটা কিন্তু আপনাদের খুবই ভালো যাচ্ছে। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর আপনার অবশ্যই যেটা গুরুত্ব রাখতে হবে যে কি আপনাদের পরিশ্রমটা একটু বুঝেই করতে হবে। এই জায়গাটা বৃহস্পতির যে নবম দৃষ্টি, ওটা কিন্তু একটু আপনাদের স্ট্রাগল একটু বেশি পরিশ্রমের খাতায় ফেলছে, ধ্যান রাখবেন। খরচপাতি একটু আপনার লিমিটেড করতে হবে, এই জায়গাটা কিন্তু অবশ্যই গুরুত্ব রাখুন। এ মাসে আপনার সামান্য পরিমাণে একটু খরচপাতি বাড়ছে।
তো সেটা নিজের জন্যই হতে পারে, তবে সেটা অবশ্যই তার জন্য প্রস্তুত থাকবেন। খরচটাকে একটু লিমিটেড করতে পারলে ভালো হয়। অনলাইন বেসিস কাজ আমি আগেও বলেছি, আবারও বলছি, আপনি যদি এরকম কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, সোশ্যাল মিডিয়ায় কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, সে জায়গাটায় কিন্তু আপনাদের উন্নতি, সফলতা খুবই ভালো থাকবে। আপনি এই ধরনের কাজে যদি যুক্ত হতে চান, সময়টা অত্যন্ত ভালো যাচ্ছে। আপনি এই ধরনের কোনো কাজে যদি সফলতা পেতে চান, সময়টা খুব ভালো, আপনি এই ধরনের কাজ শুরু করতে পারেন। যারা বিদেশে থাকেন বা বিদেশ যাওয়ার পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো। যারা এমনকি দেশে থেকে বিদেশের কাজ করার চিন্তা ভাবনা রাখছেন তাদের জন্য এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা ফ্রিল্যান্সিং করে থাকেন বা অনলাইন বেসিস কোনো কাজ করে থাকেন, সে জায়গাটায় কিন্তু আপনাদের খুবই উন্নতি থাকার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সে জায়গাটা কিন্তু আপনাদের খুবই ভালো যাচ্ছে, খুবই ভালো সময় বলা যেতে পারে। ভাগ্য আপনাদের যথেষ্ট পরিমাণ সহায়তা দিচ্ছে, তাই ভাগ্য আপনাদের সম্পূর্ণ রয়েছে। তাই ভাগ্য রিলেটেড আপনি একবারে ছোটোখাটো রিস্ক নিয়ে কাজ করতেই পারেন। খুব বড় অঙ্কের রিস্ক নেওয়া থেকে বিরত থাকবেন, ছোটোখাটো রিস্ক নিয়ে গান, আপনাদের কিন্তু উন্নতি থাকবে। নিজের বুদ্ধিমত্তার সঙ্গে আজকে দিনটিকে পরিচালনা করবেন। কারো কোনো কথায় কোনো সিদ্ধান্তের পরিবর্তন করা থেকে একেবারে বিরত থাকবেন, ওটা কিন্তু অত্যন্ত জরুরি রয়েছে। পিতামাতার সঙ্গে আপনার যদি বোঝাপড়া খারাপ হয়ে গেছিলো সেটা কিন্তু ঠিকঠাক করে নিতে পারেন, সেদিক দিয়ে খুব ভালো যাচ্ছে। গুরুজনদের পরামর্শ মেনে চলবেন, গুরুজনদের আশীর্বাদ নেবেন, যা কিন্তু আপনার কর্মজীবনে সেক্ষেত্রে কিন্তু একটা ভালো জায়গায় নিয়ে যাবে। সেখানে কিন্তু আপনাদের কিন্তু খুবই ভালো যাওয়ার, ভালো থাকার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো সেখানে আপনাদের জন্য দিনটি খুবই ভালো যাচ্ছে। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। সবশেষে অবশ্যই একটা কথা আপনাদেরকে বলে রাখি যে কি এখানে আপনার জন্মছক কিন্তু আমার জানা নেই। এখানে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি কিন্তু গোচরের উপর ডিটেলস করে আলোচনা করা হলো। আপনার জন্মকুষ্ঠ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার জন্মছকে যদি এদের মানে বৃহস্পতির অবস্থান খারাপ হয়, মঙ্গলের অবস্থান খারাপ হয়, সেক্ষেত্রে কিন্তু এই প্রাপ্তি কিন্তু আপনার হবে না। তো খেয়াল রাখবেন। আর আপনারা আপনার জন্মকুষ্ঠী একটু চেক করে নেবেন, যদি খারাপ থাকে তাহলে কিন্তু অবশ্যই আলোচনা করে নেবেন, সেটাই ভালো হবে। একটা কথা আপনাদের বলা হয়নি, যারা বিবাহের জন্য চিন্তাভাবনা রাখছিলেন, অনেক দিন ধরে অনেক খোঁজাখুঁজি করেছেন কিন্তু বিবাহের যোগ হয়ে ওঠেনি, এই সময়টা অত্যন্ত আপনাদের জন্য ভালো যাচ্ছে। বিবাহের কথাবার্তা হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এমনকি যাদের কথাবার্তা চলছিল সেই সমস্ত বিষয় ফাইনাল হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকবে। তো সেক্ষেত্রে আপনাদের জন্য দিনটি খুবই ভালো যাচ্ছে। এখান থেকে আপনারা কিন্তু বেশি লাভবানই করবেন। অতএব বৃশ্চিক রাশি জাতকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মঙ্গলের গোচর আপনাদের বেশ কিছু জায়গায় কিন্তু সফলতা দিচ্ছে। অতএব আপনারা সময়কালটা খুবই ভালো কাটাচ্ছেন। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন।